আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আজ রিয়েলমি নোট 60 নিয়ে কথা বলবো আপনাদের সামনে। নোট 60টা এমন একটি প্রোডাক্ট হতে চলেছে, আজকের ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন যে নোট 60 আসলে কতটা হার্ডি এবং মজবুত কোয়ালিটির একটা সেট। কতবার ড্রপিং এবং পড়ে যাওয়ার পরও কিন্তু এই সেটটি কিন্তু অক্ষত অবস্থায় কিন্তু আমরা পেয়েছি। অনেকবার পানিতে ভিজিয়েছি, অনেকবার ধুলাবালিতেও ডুবিয়েছি, কিন্তু দেখতে পেয়েছি যে নোট 60তে এমন একটা শক্ত একটা বিল্ড কোয়ালিটি করা হয়েছে যে অত্যন্ত চমৎকার এবং মজবুত বলে আমরা জানতে পেরেছি এই রিয়েলমি নোট 60 থেকে। তো রিয়েলমি নোট 60-র আজকে ভেরিয়েন্ট হিসেবে আমরা পেয়ে যাচ্ছি 4/64, যেটা বাজারে মার্কেট প্রাইসে রয়েছে 11,999 টাকা, এবং 4/128 আর একটা ভেরিয়েন্ট পেয়েছি 12,999 টাকা। এই দুটি ভেরিয়েন্টে কিন্তু আমরা রিয়েলমি নোট 60 পেয়েছি। ইতিপূর্বে কিন্তু নোট 50 সম্পর্কেও কিন্তু আমি কোনো রিভিউ করিনি, কিন্তু আমরা জানতে পেরেছি যে নোট 50-র তুলনায় নোট 60টা কিন্তু অত্যন্ত ভালো এবং হার্ডি, বিশেষ করে টেকসই এবং colour combination quality, build quality কিন্তু অত্যন্ত চমৎকার করেছে। আজকে রিয়েলমি নোট 60 নিয়ে বিশদ আলোচনা থাকবে এই ভিডিওতে। তো চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই ভিডিওটির সাথে থাকবো। আইপিএস প্যানেল হিসেবে 6.67 ইঞ্চি কিন্তু ডিসপ্লে এখানে রেজলিউশন করা হয়েছে ভিউয়ার্স। পাশাপাশি 90 হার্টজ কিন্তু ফ্ল্যাগশিপ এখানে রয়েছে। এখানে 90 হার্টজের বদলে কিন্তু 120 হার্টজের কিন্তু ফ্ল্যাগশিপ করাটা আমার পক্ষে বেটার ছিল। কেন 11,999 টাকা 4/64 ভেরিয়েন্টে এই যে সেটের যে ফিচার করেছে অত্যন্ত চমৎকার এবং ভালো একটা কোয়ালিটি করেছে। কিন্তু 4/128 যাদের স্টোরেজটা বেশি প্রয়োজন, বিভিন্ন রকমের ফটো রাখতে হয়, বিভিন্ন রকমের মুভি ডাউনলোড করতে হয়, তাদের এই ভিডিও ক্লিপগুলো রাখার জন্য কিন্তু 4/128টা নেওয়াই ভালো। 1000 টাকা কম বেশির জন্য কিন্তু আপনাদের জন্য কিন্তু ভালো হবে, আমি এটা মনে করি মাথায় রেখেই। কেননা এই ফোনটিতে ব্যাটারি হেলথ হিসেবে কিন্তু 5000 আম্পিয়ার ব্যাটারির পাশাপাশি কিন্তু আমরা এখানে কিন্তু চার্জিং ওয়াট হিসেবে 10 ওয়াটের একটা কিন্তু চার্জার কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। রিয়েলমি নোট 60টা আসলে এর ক্যামেরা কম্বিনেশনের দিক দিয়ে যদি আমরা খেয়াল করি তাও আমরা দেখতে পাবো কি এখানে ক্যামেরা কম্বিনেশন হিসেবে 32 মেগাপিক্সেলে থাকবে রিয়ার ক্যামেরা, পেছনে যে ক্যামেরা 32 মেগাপিক্সেলে থাকবে রিয়ার ক্যামেরা এবং 5 মেগাপিক্সেলে থাকবে কিন্তু সেলফিতে পোর্ট্রেট মোড, পাশাপাশি বিভিন্ন রকমের মোড কিন্তু এখানে অ্যাক্টিভিটিস করা হয়েছে এবং বিভিন্ন রকমের ভিডিওগুলো কিন্তু আপনারা অনায়াসে কিন্তু এখানে জুম করতে পারবেন। যারা gaming, free fire, PUBG lover রয়েছে তারা কিন্তু এখানে নোট 60-তে কিন্তু অনায়াসে কিন্তু এই গেমসগুলো কিন্তু প্লেয়িং করতে পারবে ভিউয়ার। সব মিলে ওভারঅল কিন্তু আমার ফোনটির ফিচারগুলো ভালোই মনে হয়েছে। আপনাদের কেমন মনে হয়েছে এ ব্যাপারে কিন্তু অবশ্যই মতামত শেয়ার করবেন। তো সবচাইতে বড় কথা হচ্ছে এখানে টাইপ সি চার্জিং পোর্ট কেবল এবং 10 ওয়াটের ফাস্ট চার্জার কেবল কিন্তু বিল্ড আপ করা হয়েছে এই রিয়েলমি নোট 60-তে। পাশাপাশি আরেকটা যে বিষয়টা আপনাদের না বললেই নয়, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন লেভেল রেটিং হিসেবে কিন্তু অ্যান্ড্রয়েড 14 করছে। অ্যান্ড্রয়েড 14-এর দরুন কিন্তু সেটা কিন্তু আপগ্রেডেই কিন্তু আছে। আর আমরা দেখতে পাচ্ছি এই সেটের বিল্ড কোয়ালিটিটা সবচাইতে আমার চোখে পড়ার মতো হয়েছে। কেননা এই ফোনটা যেমন টেকসই এবং মজবুত, এর বডি ফিটনেস কিন্তু আমরা দেখতে পাই যে একটা সুন্দর একটা কিন্তু ফিটনেস কিন্তু এটা কিন্তু বহন করেছে। এই রিয়েলমি নোট 60টা সব ওভারঅল মিলায় কিন্তু ভালোই করেছে আমার কাছে মনে হয়েছে। আপনাদের কেমন মনে হয়েছে এভাবে কিন্তু মতামত শেয়ার করবেন, কমেন্টস করবেন, জানতে চাইবেন এই ফোনটির আরও ফিচার সম্পর্কে। রিয়েলমি নোট 60 একটা গেমিং প্রসেসরের সেট হওয়ার পরও এই সেটটিতে যে টেকসই কোয়ালিটিটা এত সুন্দর করছে, 11,999 টাকায় এর চাইতে ভালো কিছু কিন্তু কোনো কোম্পানি দিতে পারবে না ভিউয়ার্স। রিয়েলমি নোট 60-তে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পেয়েছি এই দামের মধ্যে কিন্তু এত ভাই। তবে 6/128 ভেরিয়েন্টটা যদি বাজারে একটু লঞ্চ করতো তারা, তাহলে একটু বেশি ভালো হতো। অনেকে আছে যারা ভিডিও এডিটিং বা বিভিন্ন রকমের স্পেস যাদের বেশি প্রয়োজন, যাদের সেটের একটা স্মুথলি ফাস্ট কাজ করার জন্য প্রয়োজন, তাদের ক্ষেত্রে কিন্তু 6 জিবি র্যামটা কিন্তু ইনস্টার্ট করা কিন্তু উচিত ছিল। এখানে ভার্চুয়াল র্যাম কিন্তু পাচ্ছেন আপনারা, 4-এর সাথে 2 জিবি কিন্তু ভার্চুয়াল র্যাম পাচ্ছেন, 4/128-এর সাথে কিন্তু 2 জিবি আপনার ভার্চুয়াল পাচ্ছেন। তা সত্ত্বেও কিন্তু এখানে 6 জিবির যদি একটা ভেরিয়েন্ট যদি এরা ইয়ে করতো তাহলে আরও বেশি ভালো হতো। তো এখানে সবচাইতে বেশি একটা মজার আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যেখানে ইউনিসক প্রসেসরে কিন্তু এখানে বিল্ড করা হয়েছে T612 tiger সিরিজের ইউনিসক T612 কিন্তু প্রসেসর কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার সেট আপ হিসেবে। আর এই রিয়েলমি নোট 60-র পুরো বডিটাই পলিকার্বনেটের তৈরি, পুরো বডিটাই যে ফ্রেম, পিছনের যে ফ্রেম সাইড, এটা পুরো বডিটাই কিন্তু পলিকার্বনেটের তৈরি ভিউয়ার্স। আমরা জানতে পেরেছি যে নোট 60-তে কিন্তু পুরো বডিটাই কিন্তু পলিকার্বনেট দ্বারা কিন্তু তৈরি। অত্যন্ত গ্লেজ এবং ফিনিশিংটা এত সুন্দর করছে, চোখে পড়ার মতো একটি কালার, সুন্দর একটি কালার করছে, সানলাইট প্রোটেক্টেড সিস্টেম একটা কালার করছে এখানে, হোয়াইটের পাশাপাশি সানলাইট কালার। আইপি রেটিং হিসেবে 64 কিন্তু এখানে সার্টিফিকেশন কিন্তু রয়েছে, 64 সার্টিফিকেশন রয়েছে এখানে আইপি হিসেবে। এবং সাইড ফিঙ্গার প্রিন্ট কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, প্লাস একটা কিন্তু সিঙ্গেল স্টোরি স্পিকার, একটা কিন্তু হেডফোন জ্যাক এবং টাইপ সি চার্জিং পোর্ট, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রেও কিন্তু আপনার ভিডিও রেকর্ডিং ক্লাসিং কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। সব কিছু ওভারঅল মিলাই কিন্তু ফোনটি আমার কাছে ভালোই মনে হয়েছে। আপনাদের কেমন মনে হয়েছে এ ব্যাপারে কিন্তু অবশ্যই মতামত শেয়ার করবেন ভিউয়ার্স। সব কিছু ওভারঅল মিলাই এত কম রেঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর প্রসেসর বা এত সুন্দর একটা ফিচার করেছে, অত্যন্ত সুন্দর করেছে আমার মনে হয়েছে। আপনাদের কেমন মনে হয়েছে এ ব্যাপারে কিন্তু অবশ্যই মতামত শেয়ার করবেন আমার সাথে। ঠিক আছে ভিউয়ার্স, প্রতিনিয়ত আমি এই সমস্ত ভিডিওগুলো তৈরি করি আপনাদের সুবিধার জন্য, তো আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। দেখা হবেন পরবর্তী ভিডিও টপিক্সে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।